ঝিনুকের মধ্যে ছোট্ট একটা মুক্তা, এটাই হলো কক্সবাজার আইকনিক রেলওয়ে স্টেশনের আইকন। স্টেশন দেখে অনেকেই মনে করতে পারেন আমরা ট্রেনে চড়ে কক্সবাজারে এসেছি। আসলে আমরা বাইকে করে পুরো ফ্যামিলি সহ রওনা দিয়েছিলাম খুব ভোরে। সাথে আমার সফর সঙ্গে ছিল আমার প্রিয় বাইকটি। আমরা সকালের নাস্তা না করেই খুব ভোরে রওনা দিয়েছিলাম। তাই চট্টগ্রাম পার হয়ে পটিয়াতে রাস্তার ধারে একটি হোটেলে সকালের খাবার সেরে নিই, সাথে আমাদের বিশ্রামও হয়ে যায়। সকালের হালকা নাস্তা সেরে আমরা আবার রওনা দিই কক্সবাজারের উদ্দেশ্যে।
হ্যালো বন্ধুরা, আমরা এখন একটু বিশ্রামের জন্য দাঁড়িয়েছি আর কি। আমরা এখন দাঁড়াচ্ছি হচ্ছে ডুলাহাজরা চকরিয়ার ভিতরে আর কি। দুই পাশে বনাঞ্চল, এই জায়গাতে দাঁড়িয়েছি।
সেখান থেকে রওনা দিয়ে আমরা সরাসরি পৌঁছে যাই কক্সবাজার রেলওয়ে স্টেশনে। এর মাঝে কোনো বিরতি ছিল না। এই স্টেশনটি যেহেতু বাংলাদেশের একমাত্র আইকনিক স্টেশন, সেই স্টেশনের ভিডিও না দিলে কি হয়? তাই ড্রোন বের করে কয়েকটা শট নিয়ে নিয়েছি। ড্রোন থেকে এই স্টেশনের ভিউটা অনেক সুন্দর আসছিল। সবাই সুন্দর বলে বলে এই স্টেশনকে সুন্দর বলছি না, আসলেই এই গঠনগত দিক থেকে এই স্টেশনের সৌন্দর্য অনেক। স্টেশনের ভিডিওগ্রাফি শেষ করে আমরা কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিলাম। কক্সবাজারে এই যে ডলফিন মোড় দেখতে পাচ্ছেন, এই ডলফিন মোড় থেকে আমরা সরাসরি হোটেল বুক করার জন্য চলে গেলাম হোটেলে। যেতে যেতে সিদ্ধান্ত নিয়েছিলাম কলাতলি এবং সুগন্ধার মাঝখানে কোনো একটা জায়গায় থাকবো। সেখানে আমরা দুটো হোটেল দেখেছিলাম, উর্মি গেস্ট হাউস এবং hotel beach park. Hotel beach পার্কে এসি রুম থাকায় আমরা হোটেল বিচ পার্কই পছন্দ করেছিলাম। এটাই হলো আমাদের একদিনের বাড়ি। রুমে ঢুকতেই এর ভিউটা ঠিক এরকম ছিল। বেডটা ছিল অনেক সুন্দর গোছানো। এখানে আরও ছিল পরিষ্কার পরিচ্ছন্ন একটি কোমোড টয়লেট। দেখতে পাচ্ছেন ড্রেসিং টেবিলের পাশে একটি সোফাও রয়েছে। এই হোটেলের প্রত্যেকটা রুমের সাথে একটি করে বেলকনি আছে। এই বেলকনিগুলোতে একটি করে প্লাস্টিকের চেয়ার দেওয়া আছে, যেখানে আপনি বসে থেকে বাইরের পরিবেশটা উপভোগ করতে পারবেন। এখানে ব্যাগ রাখার জন্য আছে একটি র্যাক এবং এখানে কাপড়ও রাখতে পারবেন।
আমরা এর আগেও দুইবার কক্সবাজার আসছি, আসার পরে এই ফার্স্ট টাইম আমার এই হোটেলটা বেশি ভালো লাগছে। এর আগে এই হোটেলের মতো অন্য যে হোটেলগুলোতে উঠছি, এই হোটেলটা কিন্তু আমার কাছে ভালো লাগেনি। এই হোটেলের নাম কি যেন?
Hotel beach park.
Hotel beach park. তো আপনাদেরকে বলে রাখলাম, এটা একদম সামনাসামনি, আপনারা আসলে বুঝতে পারবেন। হ্যাঁ,
আমার ছেলেটার রুমটা অনেক পছন্দ হয়েছে, যার কারণে সে এখানেই লাফালাফি শুরু করে দিয়েছে।
হ্যালো, আমরা চলে এসেছি শেষ পর্যন্ত কক্সবাজার হোটেলে। এটা হচ্ছে হোটেল বিচ পার্ক। দুই হাজার টাকা লেগেছে এক রাত্রির জন্য। যদি ব্রেকফাস্ট অ্যাড করে নেই সেক্ষেত্রে চারশো টাকা অ্যাড করতে হবে, তাহলে ওরা ব্রেকফাস্ট ফ্রি করে দিবে আর কি, আর সাথে ফ্রুট থাকবে। তো যাই হোক, এক রাতের জন্য দুই হাজার টাকা দিয়ে এটা নিয়েছি।
পরবর্তী ভিডিও কক্সবাজারের দৃশ্য দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।